আমি সবসময় ভালো থাকি, দেশবাসীর দোয়া আছে না আমার প্রতি। হ্যাঁ হ্যাঁ, শুনেন, আমি যাইতেছি ওই কোম্পানিতে, বস আমার সাথে। বস তো যেখানে যায় আমার সাথে করে নিয়ে যায়, আমার ছাড়া বস একাই কোথায় না, এক ঘন্টা খানেক লাগবো যাইতে। মানে ওখানে গিয়ে ভালো তো রেজাল্ট একটা অবশ্যই পাবো, পাইলে আপনার সাথে সাথে আমি জানাবো। শুনেন, এর সাথে আমার আর আপনার রিজিক রুটির ব্যাপার না, বুঝছেন? সমগ্র দেশবাসীর। কারণ এই লোক এই কাজটা যদি পাইয়ে যায়, আমি পাঠাবো আপনার কাছে, আপনি বাংলাদেশ থেকে লোক পাঠাইবেন, 2-4-5 হাজার লোক আইব, লোক আইলে কি হইব? ধর 2-4-5 কোটি লোক খাইয়া পড়ে বাঁচবো, তাই বাঁচবো না? তাহলে আপনি আমি আমরা সবাই দেশের জন্য কিছু করতেছি না, বিশাল ব্যাপার এটা। আপনি খালি দোয়া করেন। আর বসের কথা কি কমু, বসের মানে বস আমার ছাড়া কিচ্ছু বুঝে না, ওই যে খালি হোয়ার জামাল হোয়ার জামাল। হ্যাঁ, বসের সাথেই আছি আমি। হ্যাঁ হ্যাঁ, খালি দোয়া করেন ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ করে কাজটা যেন পাওয়া যায়। আচ্ছা, yes boss, yes Jimmy, I am going out, huh? All through look, huh? Yes boss.
এই তুমি বসো বসো বসো, বিদেশে ফোন। হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ সাবির ভাই কি অবস্থা? আরে আমি তো এইদিকে পারতেছি না, আরে লোকজন তো অফিস টফিস ভেঙে ফেলাইতে যাইতেছে। আপনারা সিগন্যাল দিলেই তো আমি এখানে কাজ শুরু করতে পারি।
ডলার পাসপোর্ট রেডি হলে বলেন, আমি আপনারে আরো 1 ঘন্টার মধ্যে ফোন দিতেছি, ঠিক আছে?
না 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 শুনেন, আপনার ফোন দেওয়া লাগবে না, আপনি ওখানে খুব দূরের মধ্যে আছেন আমি জানি, আমি আপনার ফোন দিব। না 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 না, ওই হারুন সাহেব আপনার ঘন্টা ঘন্টা ফোন দিব, আর সেই ফোনের লেগে আপনি হারুন সাহেবের সব কাম দিয়ে ফেলাবেন, এটা কিন্তু হইতে পারবে না।
কি যে বলেন লুৎফর ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ভাই।
জি জি সালাম আলাইকুম। হ্যাঁ আমাদেরকে দোয়া রাখেন। জি ভাই। কি শুনছো কিছু, বুঝছো কিছু?
হ্যাঁ বুঝছি বস।
তাহলে আর কি, যাও, যার যার কাগজপত্র, পাসপোর্ট, টাকা পয়সা সব রেডি করে দাও।
আরে সব কিছু আমি রেডি করে রেখে দিছি না, সব কিছু কমপ্লিট করে রাখছি তো, সব রেডি।
রেডি হয়েছে মানে? কত লোক রেডি করছো?
এই 900 ক্রস করবো।
900 হাজার মানে? আরে আমি 500 লোকের অর্ডার পাই নাকি সেটা কোনো ঠিক নাই, আর তুমি হাজার হাজার লোক জড়ো করতেছো আমার অফিসের সামনে।
আরে বস, এটা ওয়েটিং লিস্টে থাকলো, এটা পরবর্তী টিভি আমরা পাঠাবো, অসুবিধা কি?
পাঠাবো মানে? এদিকে তো আমার গুতায় তোমার পাবলিক এসে।
আরে আপনি তো ফোনে কোথায়, আমার তো গুতায় গুতায় শেষ করে দিব। আমারে কি গুতান গুতায় আপনি জানেন?
এই কিসে কিসে, এই দাঁড়াও দাঁড়াও।
স্যার আমার জন্য দোয়া করবেন স্যার, আমার বিদেশ যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
হায় আল্লাহ, এই যে ফোনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে কব বিদেশে কথা কইতেছে, কাদের জন্য? তোমার জন্যই তো নাকি?
অগরে এই কথাটা বুঝিয়ে পারলাম না।
হ্যাঁ না না, কোনো চিন্তা করো না, হ্যাঁ বাড়ি যাও, নিশ্চিন্তে বাড়ি যাও, আমি যখন বলবো তখন আসবা।
বস আপনি ওরা আরেকবার কয়ে দেন।
ও যাতে ঘন ঘন ঢাকায় এসে টাকা পয়সা নষ্ট না করে।
তুমি ঘন ঘন ঢাকা আসো কেন? কি দরকার তোমার ঢাকায় আসার? তোমার কাকু রয়েছে না এখানে? হ্যাঁ, তুমি বারবার ঢাকায় আসবে না, দরকার নেই ঢাকায় আসার, এমনিতে টাকা পয়সা খরচ হয়। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, যখন ডাকবে তখন আসবা, যাও।
কি কইলো বল শুনছ? আমার কথা অমান্য করছে, আমি যা করছি তাই করছে না? তুই ওই জন্য প্যান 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 করতেছিস করে যেমন মালয়েশিয়া যে মালয়েশিয়া যেমন তোর দায়িত্ব আমি নিয়েছি, নিছি না দায়িত্ব, আর তোর পাঠানোর দায়িত্ব তো আমার।
কাকা ভুল হয়ে
আর কোনো সময় কানের মধ্যে প্যান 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 করবি না, কই
কইলাম তো ভুল হয়ে গেছে।
বারবার বারবার বার একই কথা একই কথা। তোর মধ্যে একটা কথা শুনতে হয় আমার, চারপাশে আমার পাগল করে ফেলতে পারে না। আর কোনো সময় যদি আর আমার প্যান প্যান করবি না, তোর দায়িত্ব তো আমি নিচ্ছি করছি।